বন্ধুরা, আমি মুরাদ বলছি ডালাস থেকে, ডালাস টেক্সাস। আমরা আপনাদেরকে আজকে দেখাবো এই একটা ওয়াটার পাম্প, অর্থাৎ এই যে পোর্টেবল ওয়াটার পাম্প। এটা দিয়ে আমরা কি করব, পানি সেচবো। তো এটার কাজ হচ্ছে পানি সেচা। এটা হচ্ছে ইলেকট্রিসিটি দিয়ে চলে। বাংলাদেশে যেরকম আমরা তেল দিয়ে চালাই সেরকম না, এটা হচ্ছে ইলেকট্রিসিটি দিয়ে। হচ্ছে লাইন, হচ্ছে আমরা তার টেনে নিয়ে আসছি ওই ঘর থেকে, ছোট ঘর থেকে। আমরা এটার সাথে এটা কানেকশন দিলে এটা আসলে ওয়ার্ক করা শুরু করবে। তা আমরা এটা করছি এই জন্য যে আমরা বাংলাদেশি তেলাপিয়া মাছ ছাড়ার জন্য একটা প্ল্যান করছি। তো সেই প্ল্যানেরই অংশ হিসাবে আমাদের পিছনে একটা পুকুর আছে, ছোট একটা পুকুর। ওই পুকুরে পানি আছে অলরেডি, কিন্তু পানিটা শুকিয়ে যাচ্ছে, কারণ এখানে টেক্সাসে জানেন আপনারা অনেক গরম থাকে। আর কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে পুকুরে অলরেডি অনেক পানি আছে। কিন্তু আমাদের এখানে আরেকটা হাউস আছে, আপনার সুইমিং পুল। এই সুইমিং পুল থেকে যে পানিটা এখানে জমছে, সেই পানিটা আমরা আজকে এখান থেকে সেচবো। সেচে আমরা ওখানে ওই পুকুরে নিয়ে যাব, কারণ পুকুরে আস্তে আস্তে যখন গরম বাড়বে আরো বেশি, তখন পানি কমতে থাকবে। এই জন্য আমরা চাচ্ছি যে পানিটা ফুল করে রাখার জন্য। তাহলে আমরা কি করব, এই যে water pump, portable water pump দিয়ে আমরা এখান থেকে পানিটা ওখানে ট্রান্সফার করব। তারপরে আমরা তেলাপিয়া মাছ, বাংলাদেশি তেলাপিয়া মাছ ছাড়ার চেষ্টা করব। অলরেডি অর্ডার দেওয়া হয়েছে অনলাইনে, তখন দা ওয়েতে আছে, সেই জন্য একটা প্রিপারেশন আমরা এখন থেকে নিচ্ছি। তো দেখি আমরা চলে যাই ওইদিকে পুকুরের পাড়ে।
পানি দিবি না?
হ্যাঁ, এর মধ্যে ও আসলটাই তো বলা হচ্ছে না, সেটা হচ্ছে যে আমরা এই ওয়াটার পাম্পটা আমরা এখন এখানে পানিতে ছাড়বো। এই যে আমরা এখানে পানিতে ছাড়বো, ছেড়ে এখানে নিচে দিয়ে দিব। এই যে পানিটার পাম্পটা এখানে থাক, এটার সাথে এই পাইপ দিয়ে পানিটা ওখানে ট্রান্সফার হবে। আর আমরা যখন এখানে ইলেকট্রিসিটির লাইনটা দিব, লাইনটা দেওয়ার সাথে সাথে এটা কাজ করা শুরু করবে। এই তো কাজ করা শুরু করছে। অলরেডি যাচ্ছে না, হ্যাঁ পানি যাচ্ছে। তো সেটা করার জন্য আমরা এখানে অলরেডি এই পাইপ দিয়ে পাইপটা কিভাবে যাবে এটা যাওয়ার জন্য আমরা এখানে অলরেডি ডিগিং করছি, করে একটা লাইন তৈরি করছি। এখান থেকে একটু সেট করে এই পাইপ দিয়া এই পানি এখন চলে যাবে ওই পুকুরে। তো চলুন আমরা দেখি পুকুরে কিভাবে পানি যাচ্ছে। এই তো পানি চলে আসছে অলরেডি, পাইপ, এই যে পানি। এই হচ্ছে মোটামুটি একটা প্রসেস। তো পুকুরের অংশ হিসেবে অলরেডি একটা এই যে আমাদের এই শেড করার চেষ্টা করছি যে গরমে যেন মাছ ছাড়ার পর মাছগুলো যেন মোটামুটি একটা ভালো একটা কমফোর্ট ফিল করে, টেম্পারেচার যেন ওদেরকে একটু শেডের জন্য, এটা হাইড অ্যান্ড সিক যেন ওরা করতে পারে, কোনো যদি পাখি টাখি আসে ওদেরকে ধরার জন্য, সেটা থেকে ইয়ে করার জন্য আমরা ওখানে এটা এই বাড়ির পুরোটা হচ্ছে আমাদের এই এরিয়া। এই এরিয়াতে ওই যে ওখানে যেই সাইডটা আছে ওই পর্যন্ত হচ্ছে এই বাড়ির সীমানা। আর সীমানার ওই পারে যে ওদের ওই যে বাড়িটা, এই বাড়িটার পিছনে ওরা ঘোড়া পালে এখানে, আর ঘোড়ার খামার, খামারের মতো এই কয়েকটা ঘোড়া আছে। ওই যে দেখা যাচ্ছে ঘোড়াগুলা দাঁড়িয়ে আছে অথবা ঘাস খাচ্ছে, কিছু একটা করতেছে। এই যে ঘোড়াগুলা, এই হচ্ছে ঘোড়ার খামার। আমাদের পিছনে ঘোড়ার আস্তাবল এটাকে বলে মনে হয় না, আস্তাবল মানে ঘোড়ার ঘর। এই ঘরের মধ্যে ঘোড়া রাতের বেলা থাকে, আর এখানে পিছনে ঘোড়াগুলা থাকে। ওরা এগুলা দিয়ে আসলে রেস করে, রেসিংয়ে নিয়ে যায় মাঝে মাঝে। আর কেউ কেউ আছে এগুলো শখে করে। আর এখানে টেক্সাসে ঘোড়াটা হচ্ছে একটা আভিজাত্যের টাইপের, বা যারা অ্যাসেট আছে, জমি আছে, তাদের আভিজাত্যের প্রতীক হচ্ছে ঘোড়া। ওরা অনেক সময় ঘোড়ায় করে, কিছু কিছু সময় ঘোড়ায় করে এদিক সেদিক যায়। বা বড় বাড়ি হলে যেমন এখান থেকে ওই পিছনে যদি অনেক দূর হয় তাহলে হয়তো হাঁটতে চায় না সে, কিন্তু গাড়িও নাই, আর কী করবে, তো ঘোড়ার পিঠে উঠে ওইদিকে চলে যায় দূরে। এখানে একটা সমস্যা হয় রাতের বেলা, দিনে খুব একটা আমরা দেখি না। এখানে পাশে আরেকটা বাড়ি, ওদের ওখানে অনেক পিছনে ব্যাকইয়ার্ডে অনেক গাড়ি ওরা ইয়ে করে রাখছে, স্তূপ করে রাখছে। এগুলো সব ওল্ড পুরনো গাড়ি সব এখানে এনে ফেলে রাখছে। এই ছোটো ঘরটা, এই ঘরটা হচ্ছে আমাদের এই বাড়ির মধ্যে পড়ছে। আর এই তো এলো আর বাড়ির সীমানা, ওই যে পিলারটা দেখা যাচ্ছে। আর এইদিকে হচ্ছে এতটুকু, এই হচ্ছে গাছ, এই হচ্ছে পুকুর। তো পুকুরের জন্য আমরা মাছ অলরেডি অ্যামাজনে মাছ অর্ডার দেওয়া হয়েছে, লাইভ ফিশ। প্রথমে আমরা তেলাপিয়া ছাড়বো, তো তেলাপিয়া অর্ডার দেওয়া হয়েছে, অলরেডি শিপ করে দিছে। তো শিপ করলে তেলাপিয়া মাছ ছাড়ার সময় তখন আমরা আবার একটা ভিডিও করার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছ কোন সাইজে তেলাপিয়া মাছ অনলাইনে অর্ডার দিলে ওরা আমাদেরকে প্যাকেট করে পাঠায়, আর প্রাইস কেমন, শিপমেন্ট করতে কতদিন লাগছে, বিক্রি, আর সব ডিটেলস আবার জানানোর চেষ্টা করবো। ওই যে একটা দূরে একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছটা হচ্ছে পিয়ার্স গাছ। পিয়ার্স ধরেছে অনেক, এখনও গ্রিন যদিও পাকে নাই। এনিওয়ে, তো নেক্সট টাইমে আবার ভিডিও করলে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।